আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। দু হাজার উনিশ সালের উনিশে জুন তুরস্কের বোদ্রুমে নিখিল জৈনের সঙ্গে রূপকথার বিয়ে সেরেছিলেন নুসরত। কখনো লেহেঙ্গা তো কখনো গাউনে সেজে উঠেছিলেন নায়িকা। বিয়ের নানা মুহূর্ত সেই সময় নজর কেড়েছিল। তারপর তাদের একসঙ্গে নানা অনুষ্ঠানও দেখা যেত। শুধু তাই নয়, পার্লামেন্টেও সিঁদুর পরে বিয়ের পর নুসরতের দেখা মিলেছিল। তিনি পার্লামেন্টে গিয়ে নিজেকে nusrat jahan রুহি জৈন বলে পরিচয় দিয়ে শপথ গ্রহণ করেছিলেন। তবে দুবছর মাথাতেই নুসরত আনুষ্ঠানিক বিবৃতি দিয়ে জানিয়েছিলেন, নিখিল জৈনের সঙ্গে তার বিয়ে নয়, বরং সহবাস করেছিলেন তারা। তাই বিবাহ বিচ্ছেদে প্রশ্ন নেই। আর তার এই মন্তব্য ঘিরে দানা বেঁধেছিল নানা বিতর্ক, মিমের বন্যা বয়ে গিয়েছিল। এবার সেই এবার সবটা নিয়ে মুখ খুললেন অভিনেত্রী। একটি জনপ্রিয় সংবাদ মাধ্যমে তিনি বলেন, আমি বিয়ে তো করেছি, হ্যাঁ, সেটা রেজিস্টার হয়নি, সেটা ওরা পেপারে লিখে পাঠিয়েছিল। রেজিস্ট্রি করার সময় ছিল না। ওদের ওখান থেকে একটা আইনজীবী চিঠি এসেছিল, সেখানে লেখা ছিল যে যেহেতু এই বিয়েটা রেজিস্টার করা হয়নি তাই এটা বিয়ে নয়। সেটাই আমি বলার চেষ্টা করেছিলাম, হয়তো আমি ঠিক করে বোঝাতে পারিনি, তাই আমার কথাটা ভুলভাবে পৌঁছেছিল। তখন রটে গেল আমি নাকি বলেছি আমি বিয়ে করিনি, তাই ভাবছি এটা কবে হলো। গোটা ভারতবর্ষ যেটা দেখলো সেটা আমি মিথ্যে কীভাবে বলতে পারি। তিনি আরও বলেন, কোনো মূর্খই এমন কাজ করবে যে বিয়ে করে পার্লামেন্টে গিয়ে বিবৃতি দিচ্ছে, সে কি কখনো বলতে পারে যে আমি বিয়ে করিনি? তাহলে আমাকে সত্যি পাগলাগারদ থেকে একবার ঘুরে আসতে হয়, সেটা স্বাভাবিক নয়। আমার মনে হয় এটাকে ঘুরিয়ে পেঁচিয়ে দেখানো হয়েছিল। প্রসঙ্গত, বর্তমানে এক সন্তানের মা তিনি, যশের সঙ্গে গুছিয়ে সংসার করছেন। পাশাপাশি তিনিও যশ একটি প্রযোজনা সংস্থাও খুলেছেন। ইতিমধ্যে এই সংস্থা থেকে তার দুটি ছবি মুক্তি পেয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। বিনোদন জগতের সমস্ত খবর খবর পেতে আজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে আমার সাথে থাকুন।